তার আগে আমি অদ্রিজেকে বলবো তুমি তোমার কণ্ঠে পাঠ পাঠ করো করো আচ্ছা আমাকে তুমি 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 উপস্থিত সকলকে প্রণাম জানিয়ে কবি শুভ্রা ঘোষের প্রিয় নেতাজি আমি শুরু করছি প্রিয় নেতাজি অনেক দিন ধরে চিঠি লিখবো ভাবছিলাম কিছুতেই আর হয়ে উঠছিল না আজ কোন একটা ঘটনার নিয়ে তোমাকে চিঠি লিখতে বসলাম ছেলেবেলায় আমাদের দোতলা ড্রয়িং রুমে তোমার ছবি জন্মদিনে পেতাম বই সেখানেও তুমি বাবার গল্পে তোমারই বীরত্ব দেখতে দেখতে শুনতে শুনতে ক্রমে আমিও তোমার ভক্ত বাবা বলতেন ইন্ডিয়ায় আর একজন নেতাজির দরকার ছিল মা গাইতেন বীর সুভাষের মহান দেশ দাদু বলতেন ছেলেটাকে ওরা শেষ করে দিল ঠাম্মার চোখে তখন আঁচলের খুঁট এসবের মধ্যে বড় আমিও কেমন একটা ঘোরের মধ্যে থাকতাম ভাবতাম পারতে তুমি সব পারতে যদি আর একবার একবার আমার আজ উত্তরচল্লিশও আমার একই ঘোর তুমি পারতে কেননা দেশের মাটিতে দেশ প্রেমের মতো জোরালো একটা ছাঁকুনি দেবার ক্ষমতা তখন আর কারোর ছিল না এখনও আছে কি তুমি হারিয়ে যাবার পর দেশ কত কমিশন বসেছে ভারতের পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণে কোনো পীর কোনো সন্ত কোনো দয়ালু বৃদ্ধকে দেখে ভুল করেছে সবাই ছুটে গেছে তুমি মনে করে কিন্তু ফিরেছে মাথা নেড়ে তবু তোমাকে পাবার আশায় বুক বেঁধেছে তুমি তো শুধু বসু বাড়ির নও গোটা ভারতবর্ষের মণিকোঠার হীরক জালালো শুদ্ধতা কালোকে সাদা করতে পারে এই বিশ্বাসে ভর করে সবাই ভেবেছিল তুমি আসবে তুমি আসবে কিন্তু এলে না কেটে গেল অনেকগুলো বছর পেরিয়েলাম জীবনের অনেকগুলো ঘুটি। তুমি এখন বিমানবন্দরে সভা সমিতিতে রিসার্চ ব্যুরোতে এমনকি ছেলের নামকরণে জানো তোমার জন্মদিনটা এখন সবাই ছুটির দিন বলে আয়েস করে উপভোগ করে আর ছেলেরা তারা তো দেশের থেকে বিদেশের খবরে বেশি রাখে আর মেয়েরা তারাও স্বাধীনতার ভেলায় চড়ে হতচকিত শুধু মাটিটা কাঁদে সেই কান্না যেন ভূমিকম্প করা নিয়ে বন্যা হয়ে চারিদিক ভাসিয়ে দেয় এখনো অভিমান করে শুয়ে থাকবে তোমার রেনকো জিতে আর যখন ঘাড়ের ওপর আমি সুভাষ বলছি মেয়েটা দৌড়ে এসে বলবে মা মা দেখো উনি আসছেন পাশের বাড়ির মেয়ে মশাই ডাকবেন জানালা দিয়ে বৌমা আমি বলিনি উনি ফিরে আসবেন খোলা জানালা ধারে দাঁড়াবেন মায়েরা তাদের ডান হাতে শঙ্খ মাছকে জল নদী হবে উত্তাল নৌকাবে সামাল পরান মাঝিও চাচাবে উনি আসতেছেন সবুজ মাঠে শিশুদের হাতে পতাকার তোলা উনি আসছেন উনি আসছেন উনি ফিরে আসছেন তোমার হারিয়ে যাওয়ার জন্মদিনের ভেতর থেকে উঠে আসুক আর একটা সে আজ স্বাধীনতার ঠিক আগের মুহূর্তে দাঁড়িয়ে তোমাকে আমার এই চিঠি প্রণাম নিও ভালো থেকো নেতাজি ভালো থেকো নমস্কার থ্যাংক ইউ হ্যাঁ ধন্যবাদ আমাদের আদ্রিজাকে ধন্যবাদ জানাবো আমদাঙ্গা আমডাঙ্গা বিধানসভা কমিটিকে বিশ্ব আছেন যাদের উদ্যোগে আজকে আমরা এখানে অধিকার সভা অনুষ্ঠিত করেছি আজকে অধিকার সভায় আমাদের বেশ কিছু ঘোষিত দাবি উল্লেখ আছে আর বেশ কিছু দাবি বক্তব্যের সাথে সাথে উল্লেখিত হয়েছে যে দাবিগুলি আছে বসেন বসেন যে দাবিগুলি আছে অন্যতম বর্তমান যেটা আসু সমস্যা এসআইআর নামে ভোটারদেরকে আতঙ্কিত করার যে চেষ্টা চলছে হয়রানি করার যে চেষ্টা চলছে কেউ পাঠ করেছে এটা এটা পাঠ করেছে তাহলে আমি আমার বক্তব্য শুরুর আগে এই অদ্রিজা কি না অদ্রিজা পাত্রর মুখ থেকে একটি আমাদের নেতাজিকে নিয়ে এসেই আমি সুভাষ বলছি পাঠ করবে তারপর আমি বক্তব্য দেবো কারো অসুবিধা আছে ভাই আমি যতবার শুনি না আমার হয়তো ফেসবুকে বা সোশ্যাল মিডিয়াতে স্ক্রল করতে করতে যখন আসে আমি কিন্তু মনোযোগ সহকারে শুনি আর সত্যি মানে যে যেমন যে লেখকের যেরকম লেখা হাত হাতের সাথে সাথে আরও কিন্তু সুরে সেটাকে আরও উচ্ছ্বাসিত করে আমার মনকে তাই আমি আগে অদ্রিজা পাত্র তার কণ্ঠে আমি সুভাষ বলছি ওটা শুনব তারপরে আমরা রিয়েলে সুভাষের যে আত্মত্যাগ সুভাষের যে লড়াই সুভাষ যে জন্য লড়াই করেছিল গান্ধী যে জন্য লড়াই করেছিল বিনয় বাদল যে জন্য লড়াই করেছিল আশপা যে জন্য লড়াই করেছিল ক্ষুদিরাম যে জন্য লড়াই করেছিল বিরসা মন্ডা যেভা যে জন্য লড়াই করেছিল পিতিলতা ওয়াদেদার যে জন্য লড়াই করেছিল বেগম হজরত মহল যে জন্য লড়াই করেছিল মাতঙ্গিনী হাজরা যে জন্য লড়াই করেছিল সেই বিষয়ে আমি গুটি কয়েক কথা বলবার বর্তমান ইস্যু নিয়ে আমি কথা বলবো তার আগে আমি অদ্রিজেকে বলবো তুমি তোমার কণ্ঠে পাঠ করো আচ্ছা মালা পড়াবে আমাকে নাম থাক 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 তুমি বড় হোক তুমি বড় হোক তুমি পাঠ করো উপস্থিত সকলকে প্রণাম জানিয়ে কবি শুভ্রা ঘোষের প্রিয় নেতাজি আমি শুরু করছি প্রিয় নেতাজি অনেকদিন ধরে চিঠি লিখব ভাবছিলাম কিছুতেই আর হয়ে উঠছিল না আজ কোনো একটা ঘটনা নিয়ে তোমাকে চিঠি লিখতে বসলাম ছেলেবেলায় আমাদের দোতলা ড্রয়িং রুমে তোমার ছবি জন্মদিনে পেতাম বই সেখানেও তুমি বাবার গল্পে তোমারই বিরত্ব দেখতে দেখতে শুনতে শুনতে ক্রমে আমিও তোমার ভক্ত বাবা বলতেন ইন্ডিয়ায় আর একজন নেতাজির দরকার ছিল মা গাইতেন বীর সুভাষের মহান দেশ দাদু বলতেন ছেলেটাকে ওরা শেষ করে দিল ঠাম্মার চোখে তখন আঁচলের খুঁট এসবের মধ্যে বড় হ আমিও কেমন একটা ঘোরের মধ্যে থাকতাম ভাবতাম পারতে তুমি সব পারতে যদি আর একবার একবার আমাদের মধ্যে তোমাকে পেতাম আজ উত্তর চল্লিশও আমার একই ঘোর তুমি পারতে কেননা দেশের মাটিতে দেশ প্রেমের মতো জোড়ালে একটা চাকুনি দেবার ক্ষমতা তখন আর কারোর ছিল না এখনো তুমি হারিয়ে যাবার পর দেশে কত কমিশন বসেছে ভারতের পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণে কোনো পীর কোন সন্ত কোনো দয়ালু বৃদ্ধকে দেখে ভুল করেছে সবাই ছুটে গেছে তুমি মনে করে কিন্তু ফিরেছে মাথা নেড়ে তবু তোমাকে পাবার আশায় বুক বেঁধেছে তুমি তো শুধু বসু গোটা ভারতবর্ষের মণিকোঠার হীরক যার আলো সত্যতা কালোকে সাদা করতে পারে এই বিশ্বাসে ভর করে সবাই ভেবেছিল তুমি আসবে, তুমি আসবে কিন্তু এলে না কেটে গেল অনেকগুলো বছর পেরিয়ে এলাম জীবনের অনেকগুলো ঘুটি তুমি এখন বিমানবন্দরে সভা সমিতিতে রিসার্চ বিউরোতে এমন কি ছেলের নামকরণে জানো তোমার জন্মদিনটা এখন সবাই ছুটির দিন বলে আয়েস করে উপভোগ করে আর ছেলেরা তারা তো দেশের থেকে বিদেশের খবরে বেশি রাখে আর মেয়েরা তারাও স্বাধীনতার ভেলায় চড়ে হতচকিত শুধু মাটিটা কাঁদে সেই কান্না যেন ভূমিকম্প করা বন্যা হয়ে চারিদিক ভাসিয়ে দেয় এখনও অভিমান করে শুয়ে থাকবে তোমার রেনকো জিতে আরে যখন ঘরের ওপর একে 47 এর নিঃশ্বাস রক্তের হরি খেলা ধর্মের জিগিরে তখন সরাও সেই আওয়াজ আমি সুভাষ বলছি মেটা দৌড়ে এসে বলবে মা মা দেখো উনি আসছেন পাশের বাড়ির মেয়ে সমশাই ডাকবেন জানালা দিয়ে বৌমা আমি বলিনি উনি ফিরে আসবে খোলা জানালা ধারে দাঁড়াবেন মায়েরা তাদের ডান হাতে শঙ্খ মাছকে জল নদী হবে উত্তাল নৌকাবে সামাল পরান মাছিও চাচাবে উনি আসতে সবুজ মাঠে শিশুদের হাতে পতাকার দোলা উনি আসছেন উনি আসছেন উনি ফিরে আসছেন তোমার হারিয়ে যাওয়ার জন্মদিনের ভেতর থেকে উঠে আসুক আর একটা তেইশে আজ স্বাধীনতার ঠিক আগের মুহূর্তে দাঁড়িয়ে তোমাকে আমার এই চিঠি প্রণাম নিও ভালো থেকো নেতাজি ভালো থেকো নমস্কার হ্যাঁ ধন্যবাদ আমাদের আদ্রি আদ্রিজাকে